নিঃশ্বাসের নাই বিশ্বাস, হঠাৎ যদি যাই মরিয়া, পাড়াপতি ভিড় করিয়া দেখিতে আসিবে আমার মরা লাশ। প্রিয় বন্ধুরা, এটা একটি ইসলামী সঙ্গীত, আর সঙ্গীতটি বরাবর মতোই নিয়ে আসছেন মোহাম্মদ হোসাইন। তো সবাই শোনা যাক সে হোসাইনের কণ্ঠে আসলে সঙ্গীতটি কেমন হয়।
আসসালামু আলাইকুম। হঠাৎ যদি যাই মরিয়া, হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ির কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ির কাঁচা বাঁশ। গরম জলে মশার তলে কাপড় খুলিয়া, গরম জলে মশার তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোছলে দেবে ডলিয়া ডলিয়া। তিন টুকরো সাদা কাপড় অন্যরকম সাজ, তিন টুকরো সাদা কাপড় অন্যরকম সাজ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ির কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ির কাঁচা বাঁশ। মসজিদে দই পালকি খানা উঠোনে রাখিয়া, মসজিদের ওই পালকি খানা উঠোনে রাখিয়া, নাকে কানে দিয়া তুলা রাখিবে ঢাকিয়া। আপন কেহ মুরসা যাবে হইয়া হতাশ, আপন কেহ মুরসা যাবে হইয়া হতাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ির কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ির কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ির কাঁচা বাঁশ। কাতার ধারে জানাজা ছেড়ে চার কাতে খাটিয়া, কাতার ধারে জানাজা ছেড়ে চার কাতে খাটিয়া, গোরস্থানে নেবে আমায় হাটিয়া হাটিয়া। 3.5 হাত লম্বা কবর কতই বায়ার বাস, 3.5 হাত লম্বা কবর কতই বায়ার বাস। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ির কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ির কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ির কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ির কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ির কাঁচা বাঁশ।